আল্লাহ তোমার দরবারে আজ একটি মোনাজাত, আল্লাহ তোমার দরবারে আজ একটি মোনাজাত। দুশ্মন থেকে রক্ষা করো তাবলিগ জামাত, দুশ্মন থেকে রক্ষা করো তাবলিগ জামাত, দুশ্মন থেকে রক্ষা করো তাবলিগ জামাত, দুশ্মন থেকে রক্ষা করো তাবলিগ জামাত।
ব্যক্তি স্বার্থে হয় না যেন ধ্বংস এই জামাত,
মূর্খ নাদান থেকে তুমি করো হেফাজত। সব সাথীদের অন্তরে সঠিক সমজ ঢালো,
গুমরাহি সব দূর করে দাও জেলে জ্ঞানের আলো।
ব্যক্তি স্বার্থে হয় না যেন ধ্বংস এই জামাত, মূর্খ নাদান থেকে তুমি করো হেফাজত। সব সাথীদের অন্তরে সঠিক সমজ ঢালো, গুমরাহি সব দূর করে দাও জেলে জ্ঞানের আলো।
অমানিসার ঘোর কাটিয়ে আনো সুপ্রভাত,
অমানিসার ঘোর কাটিয়ে আনো সুপ্রভাত। দুশ্মন থেকে রক্ষা করো তাবলিগ জামাত, দুশ্মন থেকে রক্ষা করো তাবলিগ জামাত, দুশ্মন থেকে রক্ষা করো তাবলিগ জামাত, দুশ্মন থেকে রক্ষা করো তাবলিগ জামাত। আলেম বিদ্বেষী মনোভাব দূর করো সবার, দাও তৌফিক খালেস দিলে দিনে কাজ করার। দিন জিন্দার তামান্না জাগাও সব অন্তরে, দাও মুছে দাও আমির বলার স্বপ্ন চিরতরে।
কারোর ভুলে এই মেহনত করো না বরবাদ।